হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বিশেষ একটা দিন আমাদের সকলের জন্য। আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের সকলের আগামীকাল জীবনটা খুব ভালো কাটুক। তোমরাও আমাকে আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালে আমার পুজো দেওয়া হয়ে গেছে, সকালে ঠাকুর পুজো দিয়ে তারপরে আমাদের এখানে দুর্গা মন্দির আছে, দুর্গা মন্দিরে গিয়ে আমি পুজো দিয়ে এসেছি। তারপর আরও কিছু কাজ ছিল, সেগুলো গুছিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এবার পান জোগাড় কলার উপরে একটা বাবা আসতে করে রেখে দাও, সুপারি ভালো করে রাখ, গুজে রাখো, ইসের মধ্যে রেখে দাও না বন্ধ করে।
ওইভাবে একটু আগে নিয়ে খানো কলকে ছাটিয়ে দিবে এভাবে ছাড়। হুম হুম পুজো করার কাজ ঠিকঠাক।
বাম ডান হাতে ধরো,
ফুলগুলো ছিল নি।
ঠাকুরকে দিয়ে দিচ্ছে, তুমি ছিঁড়ে দাও একটা, ছিঁড়ে দাও।
হুম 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 হুম
আচ্ছা দাও, বাস্তবে। আচ্ছা দাও।
দিচ্ছি না, অগল বগল না।
ও বাটিতে। আজকে নববর্ষের জন্য ডাল পুরি করছি বলে ডালের ডাল পুরির জন্য ডালটা বেটে নিচ্ছি শিল নোড়াই। এই যে সকালে এই যে খাবনি করেছিলাম, যেটা আমাদের বাস্তু পূজার জন্য লাগে। তো তোমরা কে কে এই খাবনি দিয়ে বাস্তু পূজা করো? খাবনি মানে এটাকে গুড়ের মধ্যে জলটাকে দিয়ে গুলিয়ে আটা মাখাতে হয়। এই যে খাবনি পুজো করা হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা ডালপুরিটা করব, তাইলে তারপরে দুপুরে রান্না ভাত টাত শুরু হবে রান্না করা। তো আমি চলে এসেছি সকাল, আমার সকালের আজকে ব্রেকফাস্ট নিয়ে। তো তোমরা দেখো আমার ব্রেকফাস্টে আজকে কি আছে। এই যে এটা আছে খাবনি, আর এই দুটো আছে ডালপুরি। তো ডালপুরি আর খাবনি কে কে এই সস দিয়ে খেতে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্টে সবাই জানাবে। সস দিয়ে খেতে কিন্তু হেভি লাগে। তো চলো খাওয়া যাক। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটু পরে। Bye bye. তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার দুপুরে রান্না বান্না নিয়ে। এই যে আজকে দুপুরে একদিকে রান্না করছি আমি এই যে চিকেন, আর অন্যদিকে রান্না হচ্ছে এই যে মাছ, মাছের মশলা কষছি আমি এখন। এই যে মাছ আছে এখানে, আর হয়েছে এই যে মিশানো একটা সবজি রান্না হয়েছে, আর ভাত। তো ব্যাস আজকে দুপুরের এইটাই আইটেম। যেহেতু আমার শাশুড়ি মা মাছ খায়, মাংস খায় না, চিকেন খায় না, মাটন খায়, চিকেনটা খায় না, তো তার জন্য মাছটা নিয়ে আসে। আর অন্যদিকে আমাদের সকলের, আমাদের এখানে কীর্তন হবে এই চৈত্র মাসে, প্রতি বছরই আমাদের এখানে কীর্তন হয়। যে কদিন কীর্তন চলে সেই কদিন এখানে নিরামিষই খাওয়া দাওয়া হয়। তাই আজকে, কালকে থেকে শুরু হবে কীর্তন, তাই আজকে সবার প্রায় বলতে গেলে আমাদের গ্রামে এখানে প্রত্যেকের বাড়িতে মাছ নয়তো মাংস কিছু একটা হচ্ছে। তো সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতেও হয়েছে। এদিকে চিকেন হচ্ছে, আর অন্যদিকে আমি মাছটা রান্না করে নিচ্ছি। আর এই যে আমার ছেলে আর আমার জায়ের মেয়ে এই যে এখানে খেলা করছে। এই যে মানে ক্যামেরা অন করলে ওর সামনে আসতে গেলে ও খালি বলবে হ্যালো গাইস, হ্যালো গাইস। এই যে মাছের মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন এটাতে জল দিয়ে দিব। অল্প করেই করব, যেহেতু আমাদের মাংস আছে একজনের জন্য, দুই বেলা হয়ে যাবে এটা দিয়ে। মাছের রাত্রে রুটি করব ব্যাস। আর এই দিকে এই যে চিকেন করছি, এই যে, তো ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটু পরে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা দিন, চারিদিকে বৃষ্টি ভরা। আজকে নববর্ষের দিনে বৃষ্টি ঝড় দুটোই হচ্ছে। তার মধ্যে আবার আমাদের এখানে কারেন্ট থাকে না, একটু বৃষ্টি হতে গেলেই ব্যাস। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো। প্লিজ আমার চ্যানেলটাকে সকলে একবার সাবস্ক্রাইব করে দিও। টাটা।